হ্যালো, হ্যাঁ বল, ঘুমাচ্ছিলাম। হ্যাঁ বল, কি হয়েছে? কোথায়? কার সাথে? কখন দেখেছিস? ও তো এক্ষুনি বাড়ি ছিল, আমি দেখলাম। বললো ক্লাবে যাচ্ছি। হ্যাঁ, কি রঙের ড্রেস পরে আছে? ঠিক আছে, রাখ, বাড়ি আসুক তারপর আমি দেখছি। হুম, রাখ। আসুক একবার। আয়ের বাচ্চা, তোর এত পাগনা বেড়েছে, তুই বাড়ি একবার আয়, তোর কপালে যে দুঃখ আছে সে ধারণা করতে পারবি না। ঘুমটাই পুরো আমার বরবাদ হয়ে গেল। শান্তি করে যে ঘুমাবো সেটা আমার কপালে নেই। কপাল করেছিলাম। সারাদিন আমি সংসারে কাজ করে মরবো, আর ওদিকে নিয়ে বউনি কুর্তে মারতে গেছে। আসুক না একবার বাড়ি চালা, আমাকে চালাতে মেরে ফেলে দেবো। দেখ, মাথা আমার গরম হয়ে যাচ্ছে। রাস্তায় গেলে মানে আর বাড়ি ফেরার নাম হয় না। মিথ্যা কথা বলে কি আর ওই ওই করে বেড়াচ্ছে। আয় একবার তুই বাড়ি ঢোক, ঢুকলে তোর কপালে বিশেষ শর্ত আছে। তোর একদিন তার আছে, আমার একদিন তাকে দেখিয়ে দেবো। দাঁড়া, কিচ্ছু বলছি না, কিচ্ছু বলি না, যা মনে করেছে তাই, যা মনে করেছে। সারাদিন এই আমি চিল্লিয়ে কাজ নিয়ে বসে থাকি, কাজ সংসার চালাবো কি আর সংসার চালাবো আমি। জামা কাপড় রেখে দিয়েছি আমার জন্য, ভাঁজ করবো, দু মাথা করবো, জামা কাপড় করবে এসে করবে না, পারবো না করতে। এগুলো সব যা থাকবো সব ফেলে দেবো, যা থাকবো সব ফেলে দেবো, যা আছে সব ফেলে দেবো, সব ফেলে দেবো, সব ফেলে দেবো। আমি সত্যি করতে পারবো, আমার বাড়ি এখন নাম নেই, আমার পর্যন্ত বাড়ি এখন নাম নেই। আয় একবার সব আমি কেটে ছিঁড়ে দেবো, যা যা। ভেঙে দেবো, গুড়িয়ে দেবো ভেঙে। হ্যাঁ, চাকরানি নিয়েছে, আমি যেন চাকরানি কে চাকরানি কোনটা কোথায় গেল?
হ্যালো, কোথায় আছো তুমি? আমি চা করছি, তাড়াতাড়ি চলে আসো। চা খাবে না? কটা বাজে? হ্যাঁ আমি চা বসাচ্ছি, তুমি তাড়াতাড়ি আসো। আয় না একবার। চা তো তো সারা জীবন আমার কাছে চা গেলাম, শয়তান বাচ্চা কোথাকারে। বাড়ি আয়, তোর কপালে যে দুঃখ আছে শুধু আমিই জানি। আমার গা উৎপাত করছে, যা পারবো শালা যাকে ছুঁড়ে চাই দিয়ে মেরে দেবো, মেরেই দেবো আজকে আমি। ঝাল উল ঢাল করে রেখে দিয়েছে, ডায়েরি মাইরি সব মুখের গোড়ায় রেখে দিয়েছে। ডায়েরি মাইরি, ডায়েরিটা রেখে দিয়েছে, ডায়েরি রেখে দিয়েছে। চা খাবে সেটাও আমাকে ফোন করে ডাকতে হবে, সেটাও আসার টাইম হয় না এখনো পর্যন্ত।
ঘরে কি অবস্থা করেছে গো?
এই এখানে শোন,
হুম,
এখানে বস, বস এখানে।
কি হলো আবার? ঘরে কি অবস্থা?
ঘরে যাই অবস্থা
পদ্মা পদ্মা ফেলে এগুলো কি করেছে বল?
সব ফেলে দিয়েছি আমি,
কেন
আমার ভালো লেগেছে ফেলে দিয়েছি। কেন কথা তো উত্তর আমি তোকে দিতে পারবো না।
তোমার বরকে কেমন তুমি করছো? কি হয়েছে তোমার? গরম টেম্পার কেন এত বল?
এখানে বস, তুই বস।
কেন কি হয়েছে আগে শুনি।
তোকে তুই বলছি তোর সৌভাগ্য। কোন মেয়ের সাথে, কোন মেয়ের সাথে গেছিলি? হ্যাঁ, কোন মেয়ের সাথে দেখা করতে গেছিলি? কিভাবে যাবার নাম করে কোন মেয়ের সাথে গেছিলি?
তোমাকে কে সব ফালতু কথা বলেছে তোমাকে?
আমাকে এখন আমার বান্ধবী ফোন করেছিল,
কোন বান্ধবী ফোন করেছে তোমাকে?
আমাকে যেই বান্ধবী ফোন করুক তুই চক্কর টাকার সাথে চলতে পারবি।
কি আশ্চর্য কথা বলছে দেখিনি। তুই পাগলা ফাগলা হয়ে গেছে নাকি?
আশ্চর্য, আশ্চর্য।
তোমার মাথা খারাপ হয়ে গেছে, তোমার বান্ধবীর মাথা খারাপ হয়ে গেছে, তোমারও মাথা খারাপ হয়ে গেছে। ফোন করে উল্টো পাল্টা কথা বলছো তুমি। আগে না জেনে শুনে তুমি কেন কথা বলছো?
কোন বয়সে দেখা করতে গেছিলি? কোন বয়সে দেখা করতে গেছিলি? কোন বয়সে দেখা করতে গেছিলি? ক্লাবের নাম করে
একটা জন্ম দেবো তোমাকে। তোমাকে ফালতু কথা বলেছে তোমাকে উল্টো পাল্টা কথা।
কি বলছিস? মানে কি আমার সামনে এসে তুই আমাকে মিথ্যা কথা বলছিস? কবে থেকে চক্কর চলতে পারলি? কবে থেকে চলতে পারলি? কবে থেকে চক্কর চলছে? হ্যাঁ, তুই ক্লাবে যাওয়ার নাম করবি বলছে দেখা করতে গেছিস?
ভয় লেগে যাচ্ছে আমার।
বলে তুই বেরিয়ে যা, বেরিয়ে যা ইমিডিয়েটলি আমার চোখের সামনে থেকে, সারা জীবনের মতো।
এই তোমাকে ফালতু কথা তোমাকে কে বলেছে?
ফালতু কথা আমার বান্ধবী আমাকে ফোন করে বললো যে তোমাকে দেখতে পেয়েছে।
ফোন করো, ফোন করো,
কি ফোন করবো ওখানে? কি ফোন করবো? ও তোমাকে ভালোভাবেই চেনে।
ফোন করো। আমি কোন ড্রেস পরেছিলাম আগে জিজ্ঞেস করো।
কোন ড্রেস পরেছিল মানে?
কি ড্রেস বলেছে তোমাকে?
তোমাকে দেখেছি ড্রেস পরেছে পড়েছো, এই যে যা ড্রেস পরেছো তাই পরে বলেছে আমায়।
ফোন করে জিজ্ঞেস করো, তুমি ফোন করো।
ফোন করতে পারবো না আমি আর, আমি আর এখন ফোন করতে পারবো না।
ফালতু ফালতু ঝামেলা শুনতে আমি চাই না কিন্তু,
ফালতু ফালতু মানে মিথ্যা কথা বলে দেবে। তুমি রাস্তাঘাটে বউয়ের সাথে কথা বলছো, দেখা করতে গিয়েছিলে।
ফালতু ফালতু।
তুমি তুমি কি করতে চাইছো বলো? তুমি কি করতে, তোমার জীবনে কাকে নিতে চাইছো? তুমি আমাকে রাখতে চাইছো না তোমার এক্স গার্লফ্রেন্ড?
তুমি আগে এটা কি করো, ফোনটা করো।
কথা আমার সামনে বেশি বলতে আমি পছন্দ করি না।
কি তোমাকে কি এসব ফালতু ফোন করো, দেখি ফোন করে দেখি, খোলো লক খোলো, ফোনটা লকটা খোলো দেখি কে করেছিল।
তুমি এখন কি আমার কাছে কি ন্যাকামি মারতে এসছো নাকি? হ্যাঁ, নাকি ন্যাকামি দেখাতে এসছো?
লকটা খোলো না, আমি দেখছি। তারপরে তুমি আমাকে ফোন করে কেন ডাকলে?
দোষ করে দোষ করিনি এই গান গাইতে এসছো?
আমি তো ক্লাবেই গেছিলাম।
ফেলে গেছিলে?
ক্লাবে এসে কি করে তুমি তো ফোন করে বললে চা হয়েছে, আমি এত তাড়াতাড়ি আসতে পারি তাহলে?
চা, তুই চা খাবি, তোকে চা আমি খাওয়াবো ভালো করে।
তোমার একটা সাধারণ বুদ্ধি নেই।
মেরে দেবো রে তোকে আমি পরে এখন সারা জীবনের মতো মরে যাবি, সারা জীবনের মতো তোকে মেরে দেবো।
কে ফোনটা করবে আগে দেখি।
আমার পরে তুই হাত দিবি না, পরে দে।
দেখো মাথা ঠান্ডা করে আগে দেখো, লকটা খোলো, লকটা খোলো,
মাথা আমার ঠান্ডা হবে না, তুই ফোনটা দে। তুই বেঁচে আছিস না আমার সামনে তোর শোনো,
লকটা খোলো।
তোর একবার মনে পড়েনি আমার কথা? তুই মিথ্যা কথা বলবি কেন গিয়েছিলি? তুই বেরিয়ে যাবে চোখের সামনে।
তোমাকে কি সব উল্টোপাল্টা কথা বলেছে?
তোর জামা কাপড়, তোর ডায়েরি মাইরি সব ফেলে দিয়েছি, ব্যাগ গুছিয়ে তুই ঘর থেকে বেরিয়ে যাবি। এটাও ফেলে দেবো, গান করিস না, এটাও ফেলে দেবো, তুই বেরিয়ে যা আমার ঘর থেকে।
এই দে, দে,
আমার ঘর থেকে তুই বেরিয়ে যা। তোকে আমি বেরিয়ে যেতে বলবো।
মেয়েটা ঘুমাচ্ছে দেখ না কেন।
মেয়েটা ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে মানে কি? ও ঘুমাচ্ছে ওর মতো আছে, তোমার সাথে আমার এখানে কথা হচ্ছে। দুদিন পর মেয়েও জানবে যে বাবা কি করছে।
রেখে দাও, এটা রেখে দাও। তোমাকে ফালতু ফালতু কে দেখো বোকা টোকা বানাচ্ছে হয়তো। দেখো তুমি আগে ফোন করো দেখি, আমার সামনে কে ফোন করছে দেখো, ফোন করো দেখি কে করেছে।
কে আমাকে বোকা বানাবে?
ফোন তোমার কোন বান্ধবী দেখি উল্টো পাল্টা দেখে যাও আমি দেখি। ফোন করো, ফোন করো,
হ্যালো, হ্যাঁ তুই কোথায় দেখেছিলি রে? কি ড্রেস করেছিল?
জিজ্ঞাসা করো।
হ্যাঁ এই দেখ, হ্যাঁ
হুম হ্যালো, হ্যাঁ তুমি তুমি কি বলেছো যে আমি নাকি এরকম ড্রেস পরে আমাকে দেখেছো? কি ড্রেস পরেছিলাম? লাল কালো। আমি কি পরে আসছি? হ্যাঁ সাদা কালো তো আমি গেঞ্জি পরে আছি সকাল থেকে।
তাহলে এরকম ঝ- ঝামেলা অশান্তি লাগাচ্ছ কেন? কি করছিলে? ও, আরে তোমার রাগানোর জ্বালায় তো আমাদের ঘরে তো অশান্তি লেগে গেছিল এক্ষুনি। কেন কথা বলো।
হ্যালো, এমন ইয়ার্কি মারিস কেন যেটা সংসারে অশান্তি হয়? এসব ইয়ার্কি এরকম মারবি না, আমি পছন্দ করি না। আমি যদি এক্ষুনি তোকে বলতাম তোর কেমন হতো বল? না, এই জিনিসগুলো এরকম করবি না।
বলছে prank করছিলাম।
তুই আমার সাথে prank করছিস, এভাবে prank করবি না, একদম আমি পছন্দ করি না।
হুম।
ভালো বন্ধুত্ব আছে, বন্ধুত্ব বন্ধুত্ব জায়গায় রাখ। ঠিক আছে রাখ, ঠিক আছে, সরি চাইতে হবে না বাবা, রাখ, ঠিক আছে, ওকে।
তুমি না জেনে শুনে আমার গায়ে হাত দিলে কেন?
যদি কেউ এরকম বলে তাহলে মাথাতে কেমন আগুন হয়ে থাকবে।
তুমি আগে সত্যিটা জানবে না?
সত্যিটা কি জানবো, কি বিশ্বাস করবো তোমায় আমি, কি বিশ্বাস করবো?
সত্যিটা তুমি জানবে না, তাই তো?
তো সে বললো দেখেছে, তা হতেই পারে, করেছে হয়তো।
তুমি যখন ঘুমাচ্ছিলে দুপুরবেলা, আমি তখন ফোনটা ওখানে রেখে লুকিয়ে রেখে গেছিলাম। তোমার বান্ধবী আর আমি মিলে তোমাকে prank করলাম।
তাহলে এর সাথে তুমিও জড়িত ছিলে?
হ্যাঁ।
ঠিক আছে, মারটা খেয়েছো তাহলে ঠিকই আছে।
তাহলে তোমাকে বলছে কি, দেবো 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 চলো, এরপর কেউ যদি বলে তুমি তাহলে তুমি তাহলে সেই সব কথা বিশ্বাস করে নেবে।
করবোই তো, ওরকম কাজ করলে বিশ্বাস করবো না?
শেষ করবো না।
এমনি স্বামীদের বিশ্বাস করতে নেই।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু লাইক দেবে আর অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।